আসসালামু আলাইকুম। আজকে আমরা কোরবানি ঈদ উপলক্ষে একটা বিশেষ রেসিপি বানাবো, সেটা হচ্ছে গরুর মাংসের চাপ। আমরা চাপ বানানোর জন্য এখানে চাপের স্লাইসগুলো নিয়ে নিয়েছি, এখানে চাপের মতো করে কাটা আছে। তো এখানে ছয়শো গ্রামের মতো মাংস আছে, চার পিস। তো আমরা এটা দিয়ে আজকে আমাদের চাপটা বানাবো। আচ্ছা, মাংসটা আমরা একটু ছেঁচে নিব, কারণ চাপের জন্য মাংসটা যেহেতু এটা আস্ত আছে, তো এটা যদি আমরা না স্প্রেড করে নেই বা এরকম ছেঁচে না নেই তাইলে হচ্ছে মশলাটা ভেতরে ভালো মতো ঢুকবে না। তো আমি এটা পাটা আর পুতার মধ্যে করে নিচ্ছি, আপনারা যে কোনো ভারী কোনো জিনিস দিয়ে এটা এভাবে ছেঁচে নেবেন। আমাদের ছেঁচাটা প্রায় শেষ, আমরা এটা অনেকখানি বড় হয়ে গেছে, তো আমরা এই পর্যায়ে এরকম রাখবো। তো এটা হচ্ছে যে এরকম থাকবে, সবগুলো আমরা এভাবে করে নিব। আমরা চাপটা ম্যারিনেট করার জন্য এখানে একটা মশলা তৈরি করব। তো আমি প্রথমেই দিয়ে দিচ্ছি টক দই, এক চা চামচের মতো আদা বাটা, এক চা চামচের মতো রসুন বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি দেড় চা চামচের মতো ব্যবহার করব। তারপর এখানে দিয়ে দিব আমি এক চা চামচের মতো কাঁচা পেঁপে বাটা, এটা কিন্তু আমি খোসা সহ বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিব সয়া সস, এটাও এক চা চামচের মতো। তারপরে এখানে হচ্ছে মশলা, আমি চাপের জন্য একটা মশলা ব্যবহার করেছি, এই মশলাটা দিয়ে দিলাম। সাদা গোলমরিচের গুঁড়া, এটা আমি হাফ চা চামচের মতো দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো দিয়ে দিলাম জয়ফল আর জয়ত্রী বাটা একসাথে। হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো জিরার গুঁড়া।
আহ, তুমি আহ, যে মশলাটা ইউজ করেছো, মশলাটা কি মশলা? তান্দুরি মশলা?
হ্যাঁ, এটা তান্দুরি মশলাও ব্যবহার করা যায়, আর যে কোনো ধরনের কাবাব মশলাও ব্যবহার করা যায়।
আচ্ছা, বাজারে যেটা কিনতে পাওয়া যায়।
যে যেটা পছন্দ ওইটা ব্যবহার করলেই হবে। এটা চাইলে স্কিপও করা যায়। তো এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো আমি পুরো মশলাটা একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। আমি মেরিনেশনের মধ্যে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। আমি লবণটা একটু বুঝিয়ে দিব স্বাদ অনুযায়ী, যেহেতু এখানে আমি সয়া সস ব্যবহার করেছি, সয়া সস একটু লবণ থাকে, তাই আমি খুব ভালো মতো লবণ দিয়ে মিশিয়ে নিলাম। আমাদের মেরিনেশনটা রেডি। আমাদের চাপের মাংসটা একদম রেডি। তো আমরা যেই মশলাটা ম্যারিনেট করেছিলাম এটা আমরা আস্তে করে উপরে ঢেলে দিব, দিয়ে হচ্ছে আমরা পুরা মশলাটা মাংসের সঙ্গে মিশাই নিব।
আমি সবগুলোর মধ্যে সুন্দর মতো মশলাটা মাখায় নিব। আমি সবগুলো মশলা পুরো মাংসের গায়ে সুন্দর করে মেখে নিয়েছি, একদম উল্টে পাল্টে। এখন এটা আমি সারা দিনের জন্য বা প্রায় বারো ঘন্টার জন্য আমি এটা ম্যারিনেট করে রেখে দিব। তারপরে আমি চাপটা বানাবো। আমি চাপটা ভাজার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। আমি প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে নিব। আমরা চাপগুলো একটা একটা করে দিয়ে দিব। আমরা দুই থেকে তিন মিনিট এক পাশ হওয়ার পরে আমরা এখন একটু উল্টাই দিব। উল্টাই দিয়ে আমি এটা ঢেকে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আচ্ছা, সবগুলো চাপ কিন্তু আমি একবারে দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে আমি প্রায় এটা তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো খুব ভালো মতো ভেজে নিয়েছি সবগুলা চাপ তেলের মধ্যে। তো এখন হচ্ছে আমি এটা একটু লাস্টে একটু পানি দিব, পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব লাস্টের দশ মিনিটের জন্য। খুবই সুন্দর হয়েছে সবগুলা কিন্তু মোটামুটি মানে একদম সেদ্ধ হয়ে গেছে। এটা একটু লাস্ট পর্যায়ে গ্রেভিটা যেন থাকে আর চাপটা যেন খুব সুন্দর করে ফিনিশিংটা হয়, এই জন্য আমি
সিদ্ধ হয় আর না পড়ে, তাই না? এই জন্য তুমি একটু পানি দিয়েছো।
হ্যাঁ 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 একটু পানি দিলাম। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না চাপের মধ্যে।
হুম।
আর চাপটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, একদম খুলে খুলে আসছে প্রত্যেকটা চাপ। তা আমি এটা আবার লাস্ট দশ মিনিটের জন্য ঢেকে দিব। এটা কিন্তু আমাদের চাপটা হয়ে গেছে। এটা কিছুই না, জাস্ট মশলা থেকে উঠে আমরা তেলে ভেজে নিছি তিরিশ মিনিটের জন্য। আমাদের চাপটা আমরা দেখি কি অবস্থা, একটু উল্টায় দিব। এটা আমাদের প্রায় হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে না?
হ্যাঁ
আমরা এই পিটি পিট করে খুব সুন্দর করে এটা ভেজে নিব। এগুলো কিন্তু হয়ে গেছে, একদম ফুলে ফুলে আসছে, এগুলা একদম পারফেক্ট।
হ্যাঁ
দেখো এই যে একদম খুবই সুন্দর সুন্দর ইয়ে হয়েছে।
হ্যাঁ, ওগুলা তো হয়েই গেছে, তাই না? একটা দুই টুকরো হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ।
আর আমরা কিন্তু এক্সট্রা কোনো গ্রেভি এটার যেটা আমরা মেরিনেট করছিলাম ওইটাই আমরা জাস্ট একটু ভাজার পরে অল্প একটু পানি দিলাম, যে ওইটাতেই কিন্তু খুব সুন্দর একটা গ্রেভি আসছে।
আমাদের এটা কিন্তু একদম সফট হয়ে একদম খুলে খুলে যাচ্ছে, এই যে প্রত্যেকটা।
আজকে এটা তুমি কি দিয়ে খাবে?
আমরা একটু পরে আমাদের একটা প্রোগ্রাম আছে, ওইখানে হচ্ছে আমরা নান বানাবো। তো এটা আপনারা সবকিছু দিয়ে খেতে পারবেন, নান, পরোটা, তারপরে পোলার সাথে সার্ভ করতে পারবেন। আমাদের চাপটা কিন্তু হয়ে গেছে, এটা আমরা এখন নামায় ফেলবো। আমি এটা টোটাল রান্না করেছি তোমার এক ঘন্টার মতো, এক ঘন্টার মতো আমরা পুরো চাপটা তৈরি করেছি। এটা কিন্তু একদম ইয়ে হয়ে যাচ্ছে, খুলে খুলে যাচ্ছে, খুবই সফট হয়েছে। তো আমরা চুলাটা বন্ধ করে দিই। আমরা চাপগুলো নামিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে একটু ছিঁড়ে দেখাই এটা কতটা সফট হয়েছে। এটা ধরার সাথে সাথে কিন্তু এই যে একদম খুলে যাচ্ছে, তাই না? একদম পুরা খুলে পুরাটা সফট হয়ে গেছে।
হ্যাঁ,
এটা খুবই সুন্দর হয়েছে,
সিদ্ধটা অনেক সুন্দর হয়েছে।
একদম পারফেক্টলি ডান।
হ্যাঁ, একদম পারফেক্ট সিদ্ধ।
হুম।
হ্যাঁ।